যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি করা। কারণ হচ্ছে যে এই যে আমার সামনে যিনি বসে রয়েছেন ইনি কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস নিয়ে এসেছিলেন এবং প্রচণ্ড হাঁচি হতো এবং সর্দি কাশি ভুগত, তার সাথে অন্যান্য আরও কষ্ট ছিল।
হ্যাঁ, নাক দিয়ে নাক দিয়ে জলও পড়তো।
এবং কেন আজকে দিচ্ছি, ওই যে অনেকে জানতে চায় যে ডাক্তারবাবু ওষুধটা আপনি যে দিলেন, দেওয়ার পরে কি রেজাল্ট হলো একটু আমাদের জানাবেন, ভিডিওর মাধ্যমে জানতে চায়। তো সেই জন্য এই ভিডিওটি করা যে ওনাকে একবারই ওষুধ দিয়েছিলাম এবং সেই ভিডিওটা আগে দেখে নেবেন যে রয়েছে, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো কোন যে কোন ভিডিওটাতে দেওয়া রয়েছে বা লিঙ্কটাও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন আগের ভিডিওটি। ফসফরাস দিয়েছিলাম, একবার মাত্র ওষুধ নেওয়ার পরে বা খাওয়ার পরে উনি আজকে কুড়ি দিন বাদে আসলেন, কুড়ি দিনের মধ্যে কেমন আছেন আপনি বলুন?
প্রায় কুড়ি দিন আগের থেকে অনেক ভালো আছি, মানে অনেকটাই ভালো, more or less sixty to seventy percent একদম।
কতটা ভালো? অনেকটাই seventy percent. আগের মতন সর্দি হাঁচি হচ্ছে, সেই কষ্টগুলি হচ্ছে না, হচ্ছে না।
না না না, একদম না, না সেই কষ্টগুলো নেই না।
এখন যেটা ওনার কষ্ট, যেহেতু উনি আগে কি খেতেন প্যান ফর্টি অ্যাসিডিটির জন্য, যেহেতু আমি বন্ধ করে দিয়েছি তার জন্য উনি একটু অ্যাসিডিটিতে কষ্ট পাচ্ছে, কষ্ট হচ্ছে।
প্যান ফর্টি, হ্যাঁ, গ্যাসে ভীষণ প্রবলেম হচ্ছে আর কি। হ্যাঁ,
তো আমি আশাবাদী যে এটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম সকলের জন্য।
একদম ঠিক।
ঠিক আছে।